নমস্কার। আটান্ন হাজার প্রাইমারি শিক্ষকের চাকরি বাতিল হবার সম্ভাবনা। হ্যাঁ বন্ধুরা, কলকাতা হাইকোর্টের বিচারপতি সুদীপ্ত দাশগুপ্তের বক্তব্য অনুযায়ী দু হাজার চোদ্দো সালের পুরো টেটটাই কিন্তু বাতিল হতে পারে। বিষয়টি কি সম্পূর্ণ জেনে নাও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দেখা মাত্রই। আর নতুন এলে প্রাইমারি সমস্ত আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তোমরা জানো যে টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেট দু হাজার চোদ্দো সালে যে পরীক্ষা হয়েছিল, সেখানে কিন্তু সেই টেটের ভিত্তিতে দু হাজার ষোলো সালে বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ জনকে নিয়োগ করে প্রাইমারি পর্ষদ এবং কুড়ি সালে প্রায় ষোলো হাজার পাঁচশো জনকে নিয়োগ করে। অর্থাৎ টোটাল এই আটান্ন হাজার কিন্তু শিক্ষককে নিয়োগ করে প্রাইমারি পর্ষদ। এই বিষয়টাই কিন্তু সবচেয়ে বড় যে এদের মধ্যেই দুর্নীতির সিংহভাগটাই কিন্তু রয়েছে। কেমন তোমরা দেখতে পারবে এখানে যে প্রত্যেকের রোল নাম্বার রয়েছে, তাদের নাম, ক্যাটেগরি এবং টেট স্কোর, মাধ্যমিকের score, H S score, training score, viva, aptitude টেস্টের মার্কস নিয়ে তোমরা এখানে দেখতে পারবে অনেকের অনেক কম নম্বর থাকা সত্ত্বেও তারা কিন্তু জায়গা পেয়েছে মেরিট লিস্টে, কিন্তু অনেকের থেকে বেশি নম্বর পেয়ে তারা কিন্তু চাকরি পায়নি। অর্থাৎ এটা একটা সবচেয়ে বড় দুর্নীতির জায়গা। তোমরা দেখো এখানে অনেকের স্কোর তেরো পয়েন্ট সেভেন জিরো এইট রয়েছে, তারা কোথাও চাকরি পেয়েছে, অনেকে আছে তোমরা দেখতে পারবে। তো এই জন্য কিন্তু এই পুরো প্যানেলটাই কিন্তু বাতিল করতে চাইছে কলকাতা হাইকোর্টের বিচারপতিগণ। তো বিষয়টি কি দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকের নম্বর রয়েছে, দেখো বারো তেরো, অনেকের নম্বর রয়েছে বারোর নিচেও রয়েছে, তারা চাকরি পেয়েছে। কিন্তু অনেকেই রয়েছে তারা কিন্তু প্রায় একাডেমিক স্কোর প্রায় আঠেরো, অনেকে শত, তারা কিন্তু চাকরি পায়নি। তো বিষয়টা হচ্ছে এখানে কোনো রকম রুলস মানা হয়নি, যাই যেমন খুশি পেরেছে তারা লোক ঢুকিয়ে দিয়েছে এই চাকরির প্যানেলে। অর্থাৎ এই যে এমনকি যে তথ্যটা আমরা জানতে পারলাম, সুদীপ দাশগুপ্ত তিনি বলেছেন যে ও এম আর কপির কিন্তু সম্পূর্ণ স্ক্যান কপি নষ্ট করে দিয়েছে কে, নাকি মানিক ভট্টাচার্য। তখনকার সভাপতি ছিলেন পর্ষদের, তিনি নাকি সব কিছু ধ্বংস করে দিয়েছে। তো বিষয়টি কি, এখন কলকাতা হাইকোর্টে যে বিচারটা চলছে তার ভিত্তিতে বলা যায় যে দু হাজার চোদ্দো টেটটা কিন্তু এখন প্রশ্নের মুখে পড়ে গেছে। অর্থাৎ এই টেটটা পুরোপুরি বাতিল হতে পারে, অথবা এই আটান্ন হাজার প্যানেলটা কিন্তু পুরো বাতিল করতে পারে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। ঠিক আছে, তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধু, এখানে কিন্তু পরিষ্কার দেখো লিখে দিয়েছে যে breakup score of panel for the recruitment process of দু হাজার ষোলো এগেনস্ট বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ vacancies in respect of the each empanel candidate. এখানে কিন্তু প্রচুর ভুল রয়েছে, তোমরা দেখলে লক্ষ্য করলে দেখতে পারবে। তো বন্ধুরা, এই পিডিএফটা নোটসটা কিন্তু আমার কাছে রয়েছে, তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো আমার সাথে। ডেসক্রিপশন বক্সে ফোন নম্বর আছে, তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই পিডিএফটা নিতে পারো। ঠিক আছে।
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য তোমাদের বলে রাখি যে প্রাইমারি যে দু হাজার চোদ্দো থেকে রিক্রুটমেন্ট হয়েছিল তার কিন্তু অনেকেই ছিল নন ট্রেন ক্যান্ডিডেট, তোমরা জানো, এবং নন ট্রেন ক্যান্ডিডেট ছিল, সেটা একটা বড় ইস্যু। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য, দু হাজার কুড়ি সালে কিন্তু বিএড অনেকেই ছিল। এবার বিএডরা কিন্তু যোগ্য কি অযোগ্য সেটা কিন্তু বিবেচ্য বিষয়, সেখন সেজন্য কিন্তু এখানে কেসটি চলছে। তো এখন দেখার বিষয় যে কলকাতা হাইকোর্টের বিচারপতিগণ কী সিদ্ধান্ত নেয়। অর্থাৎ এই এক কথায় বলতে পারি টেট দু হাজার চোদ্দোটা কিন্তু পুরোপুরি টেট পরীক্ষা থেকে শুরু করে পুরো জিনিসটাই কিন্তু একটা পুরো ক্রপটেড রয়েছে, তো যার জন্য কিন্তু এটা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল পরিমাণে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো যে এটা বাতিল হবে কি হবে না। আর তোমরা টেট চোদ্দো সবার মাঝে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, প্রত্যেক বিষয়টা জানুক, ঠিক আছে? আর এই পিডিএফটি চাইতে অবশ্যই যোগাযোগ করো এই নম্বরে nine double three nine six eight seven five zero nine নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফটা নিয়ে নাও। Thank you, thanks for watching.